আধুনিক বাংলাদেশ: অস্তিত্বের সংকট। আজ বাংলাদেশের জনসংখ্যার এক শতাংশেরও কম মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। তাদের অধিকাংশই পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠী চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা প্রভৃতি আদিবাসী গোষ্ঠীর অন্তর্ভুক্ত। বড়ুয়া ও অন্যান্য পদবীধারী কিছু সংখ্যক বৌদ্ধ সমতল ভূমিতে বসবাস করে। রাষ্ট্রীয় নীতিমালার ব্যর্থতা, উন্নয়ন বৈষম্য, নিরাপত্তাহীনতা এবং ভূমি সমস্যা বারবার তাদের প্রান্তিক করেছে। ফলে বহু বৌদ্ধ পরিবার ভারতের অরুণাচল, মিজোরাম কিংবা মিয়ানমারে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। বাংলাদেশে বৌদ্ধ জনগোষ্ঠীর ভৌগোলিক বিস্তার ও জনসংখ্যাগত চিত্র। বাংলাদেশ একসময়ের গৌরবময় বৌদ্ধ ঐতিহ্যের ধারক ও বাহক বর্তমানে সংখ্যাগত দিক থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এক প্রান্তিক ভূখণ্ডে পরিণত হয়েছে। জাতীয় পর্যায়ে বৌদ্ধ জনসংখ্যা শূন্য দশমিক পাঁচ এরও নিচে হলেও কয়েকটি নির্দিষ্ট অঞ্চলে তাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রভাব এখনও বিদ্যমান। দুই হাজার এগারো সালের আদমশুমারির ভিত্তিতে দেশের আটটি প্রশাসনিক বিভাগে বৌদ্ধ জনসংখ্যা ও তাদের শতকরা হার নিম্নরূপভাবে চিত্রিত হয়। বৌদ্ধ জনগোষ্ঠীর ঘনত্বের দিক থেকে চট্টগ্রাম বিভাগ সর্বাধিক গুরুত্বপূর্ণ। এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় নয় লাখ উনসত্তর হাজার ত্রিশ জন, যা মোট বিভাগীয় জনসংখ্যার দুই দশমিক বিরানব্বই পার্সেন্ট। পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম জেলার সমতল অঞ্চলে চাকমা, মারমা, তঞ্চঙ্গা, বড়ুয়া সহ পুরনো সমতল বৌদ্ধদের বসবাস এ ঘনত্বের মূল উৎস। এর বাইরে ঢাকা বিভাগে বিশ হাজার তিনশত পঁয়ত্রিশ জন বৌদ্ধ বসবাস করে, যা শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। মূলত রাজধানী ও পার্শ্ববর্তী অঞ্চলে চাকুরিজীবী, শিক্ষার্থী এবং অভিবাসী বৌদ্ধ জনগোষ্ঠী এখানে অবস্থান করে। বরিশাল বিভাগে চার হাজার এগারো জন বৌদ্ধ রয়েছে, শতকরা হারে যা শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। এখানকার বৌদ্ধরা মূলত মঠে নিবেদিত কিছু সম্প্রদায়ের অংশ বা অভিবাসিত পরিবার। রংপুর বিভাগে বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যা তিন হাজার একানব্বই জন, যা বিভাগীয় জনসংখ্যার শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট। এই এলাকায় বৌদ্ধদের উপস্থিতি তুলনামূলকভাবে নতুন এবং সীমিত। অন্যদিকে রাজশাহী, খুলনা, সিলেট ও ময়মনসিংহ বিভাগে বৌদ্ধ জনগোষ্ঠী প্রায় সমানভাবে নগণ্য।
রাজশাহীতে মোট বৌদ্ধ এক হাজার একশত তেইশ জন, যা বিভাগীয় জনসংখ্যার শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট। খুলনায় এক হাজার ছয় জন, বিভাগীয় জনসংখ্যার শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট। সিলেটে এক হাজার একশত পাঁচ জন, যা বিভাগীয় জনসংখ্যার শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট এবং ময়মনসিংহে সাতশত তিপ্পান্ন জন, যা বিভাগীয় জনসংখ্যার শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট। এসব অঞ্চলে বৌদ্ধদের উপস্থিতি সাধারণত নগরভিত্তিক, যারা মূলত সরকারি ও বেসরকারি চাকুরিজীবী। উল্লিখিত তথ্য থেকে স্পষ্ট বোঝা যায়, বাংলাদেশের বৌদ্ধ জনগোষ্ঠী ভৌগোলিকভাবে অত্যন্ত অসমভাবে বিস্তৃত। চট্টগ্রাম বিভাগ ছাড়া অন্য সব বিভাগে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংখ্যা খুবই নগণ্য। তবে এই সংখ্যার ক্ষুদ্রতা সত্ত্বেও বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতিতে বৌদ্ধ ধর্মের অবদান অমূল্য ও অপ্রতিদ্বন্দ্বী। পাহাড়পুর, ময়নামতি, রামু বা মহাস্থানগড়ের মতো ঐতিহাসিক নিদর্শন আজও সেই অতীত গৌরবের সাক্ষ্য বহন করে।
এখন প্রয়োজন সংখ্যার চেয়ে ঐতিহ্য ও চর্চার টিকে থাকা নিশ্চিত করা, যাতে করে এই প্রাচীন ধর্ম একদিন আবার নতুন প্রজন্মের মাঝে নবজাগরণ ঘটাতে পারে।